আপনার কাছে জানতে চাই যে এই সিনেমার জন্য সিয়াম আহমেদ কত পারিশ্রমিক নিয়েছেন?
পারিশ্রমিক ব্যাপারটা আসলে সিয়াম আহমেদকে পারিশ্রমিক এখনও দেওয়া হয়নি।
আচ্ছা।
কারণ হয়েছে বলে আমি মানে বললাম যে বলা হয়েছে যে আসলে পরবর্তী সময় বলছে ভাই তুমি পারিশ্রমিক কথা চিন্তা করো না, ভালো একটা গল্প আসছে, সেই গল্পটা আমরা কাজ করি, তুমি যদি দরকার হলে তুমি এই আমার বাজেটটা তুমি গল্পের মধ্যে ইনভলভ করো।
হুম। আচ্ছা। দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। চারিদিকে ঈদের সিনেমার মহা উৎসব চলছে। বরবাদ, দাগি, jongli, চক্কর সব সিনেমাই ঘুরে ঘুরে দেখছি, আমরা আলোচনা করছি। কত বছর পর যে এমন সুদিন এলো, আর এই ভালো দিনের হাওয়ার পালে যে কজন নিজের নাম যুক্ত করেছেন তাদের মধ্যে অন্যতম তরুণ নির্মাতা M Raahim. এবারের ঈদের অন্যতম আলোচিত সিনেমা জংলির পরিচালক তিনি। আর এই সিনেমার প্রসঙ্গ ধরেই আজ আমরা কথা বলবো তার সঙ্গে। চলুন চলচ্চিত্র পরিচালক এম রাহিমের সঙ্গে আড্ডায় ডুব দিই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি এবং আপনার সময়টা নিশ্চয়ই খুব ভালো যাচ্ছে এবং আরো ভালো যাবে সেই প্রত্যাশা করছি। ঈদের এই সময়টাতে বা ঈদের এই মুক্তিপ্রাপ্ত সিনেমার অন্যান্য যে নির্মাতারা আছেন তারা আসলে ক্যামেরার সামনে নিজেদের বক্তব্য যেভাবে তুলে ধরছেন আপনাকে আমরা সেভাবে পাই না।
জি।
আপনি কি একটু বেশি অন্তর্মুখী কেন?
না, আসলে আমি মনে করি যে আসলে যে আমি যে কাজটা করব সেটা আসলে দর্শক রিয়েকশন দেবে যে আসলে ছবিটা কেমন হয়েছে কিংবা ভালো লাগছে খারাপ লাগাটা শেয়ার করবে।
আচ্ছা।
তো আমি এবার ঈদে যখন jongli রিলিজ হলো, আমরা হল রিয়াকশনে গেলাম, তখন দেখলাম আসলে দর্শক, আমি যে পয়েন্টগুলো কাজ করেছি সেই পয়েন্টগুলো ধরে দর্শক কিন্তু সেই রিয়াকশনটা দিচ্ছেন এবং দর্শকরাই বলতেছেন যে আপনারা পরিবার সহকারে আপনারা হলে এসে সবাই ছবিটি দেখুন।
হুম। সবাই। হুম।
তো আমার কথাটা তো আসলে দর্শকই বলতেছেন, এর জন্য আরও বেশি আনন্দ লাগতেছে আর ভালো লাগতেছে।
<chuckles> কিন্তু আজকে আপনার অনেক অনেক কথাও শুনতে চাই। ঠিক 3 বছর আগে আপনার প্রথম সিনেমা শান মুক্তি পেয়েছিল, এবার আপনার দ্বিতীয় সিনেমা jongli মুক্তি পাবার পরে আপনাকে পেলাম। প্রথম সিনেমাটা আসলে প্রথম সন্তানের মতো। যদি জানতে চাই যে jongli এই সিনেমাটি আপনার জন্য কতটা স্পেশাল?
জি, এটা আমাদের জন্য স্পেশাল থেকে বড় কথা হচ্ছে দর্শকদের জন্য খুবই স্পেশাল। Because হচ্ছে যে এই গল্পটা আসলে দর্শকদের উদ্দেশ্যে আমরা বানিয়েছি।
নিশ্চয়ই।
প্রতিটা সিনেমায় হয়, কিন্তু এটা আসলে দর্শকদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যই আসলে যেটা আমরা পুরো টিম কাজ করেছি। তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো, দর্শক সেটা গ্রহণ করছে। এবং আমাদের প্রি প্রোডাকশন থেকে শুরু করে গল্প থেকে শুরু করে আমরা আসলে প্রত্যেকটা ক্যারেক্টারকে এবং গল্পের যে লিঙ্ক আপগুলো আছে সেই লিঙ্ক আপগুলো আসলে সত্য সাপোর্ট নিয়ে আমরা কাজ করেছি।
হুম। হুম।
যেমন আমার কিছু গল্প আছে যে সত্য ঘটনা, যেমন হয়তো আমাদের টিমে অন্য কেউ আছেন কিংবা ওর পরিচিত কেউ আছেন কিনা, তো ওদের সত্য যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলি আসলে লিপিবদ্ধ করছি আমরা এই jongli টিমে, jongli স্ক্রিপ্টে।
আচ্ছা। হুম হুম। হুম হুম। জি জি। হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জন্য দর্শকদের আর মনে হচ্ছে যে না, এটা আসলে আমার গল্প, এটা আসলে ওই পাশের গল্প, আমার ফ্রেন্ডের গল্প, হ্যাঁ আমার ফ্যামিলির গল্প, তো এই জন্য আসলে দর্শক আরও বেশি কানেক্ট হয়েছে এই গল্পের মধ্যে।
হ্যাঁ, দেখা একটা গল্প। হুম হুম। এবং আপনার দুটি সিনেমাতেই নাম ভূমিকায় অভিনয় করেছেন সিয়াম আহমেদ, এবং দুটি সিনেমার গল্পই আজাদ খানের, এবং এই দুটি সিনেমাই কিন্তু রোজার ঈদে মুক্তি পেয়েছে।
<laughs>
এই সবগুলো বিষয় কি আসলে কাকতালীয়, মানে বিষয়টা কিভাবে মিলে গেল?
না, এটা কাকতালীয় না, আসলে মিলে গেছে। তখন 2022 সালে তো রিলিজ, যে সিনেমাটা আমরা রিলিজ করেছি সেটা আসলে 2021 সালে 20 সালে রিলিজ হওয়ার কথা ছিল, কারণ আমরা তো দেখলাম তখন কোভিডের কারণে প্রায় 2 বছর হল বন্ধ ছিল, আমার প্রোডাকশনের পোস্ট প্রোডাকশনের কাজও বন্ধ ছিল।
হুম হুম। অবশ্যই।
বিদায় আস্তে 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 ডিলে হতে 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 এক সময় রোজার সময় চলে আসছে 2022 সালে, তো তখন তো রিলিজ হলো।
হুম
আর হচ্ছে সিয়ামের সাথে আমার পরিচয় পোড়ামন টু থেকে।
হুম
তো আমি যখন জাজমান লিমিটে ছিলাম, অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে কাজ করেছি রায়হান রাফির সাথে। তো ওইখান থেকে আসলে সিয়ামের সাথে আমার খুব পরিচয়, এবং ওইখান থেকে ওর সাথে খুব ভালো একটা রিলেশন বিল্ড আপ হয়ে যায় আমাদের।
হুম।
কারণ ওর সাথে কন্টিনিউ আমি কথোপকথন বলতে থাকি, স্ক্রিপ্ট নিয়ে কথা বলি, এটা নিয়ে কথা বলি।
আচ্ছা। হুম
তো তখন থেকে আসলে আমাদের খুব ভালো একটা রিলেশন হয়ে যায়। এখন তখনই আমি বলছি যে আসলে যদি আমি কখনো ছবি বানাই আসলে তোমাকে নিয়ে কাজ করবো আমি।
হুম। আচ্ছা।
এবং ও আসলে ওকে সবসময় মানুষ চকলেট বয় বলে, তা আমি বললাম যে আমি চকলেট বয় নিয়ে কাজ করবো না, আমি অ্যাকশন মোডে যাবো, যেটা আসলে দর্শক এক্সপেক্ট করতেছে না, বাট সেটা নিয়ে আমি কাজ করবো।
হুম হুম হুম। ওই রূপে আমি চাই না। হ্যাঁ। হুম।
তো আলহামদুলিল্লাহ তখন তো শান রিলিজ করলাম, খুব ভালো সাড়া পেলো, আমরা সবাই খুব ভালো রেসপন্স ছিল, আমিও খুব ভালো <laughs> অ্যাপ্রিসিয়েট করলাম।
আচ্ছা। রেসপন্স ছিল, হ্যাঁ। হুম
আমার নিজের মধ্যে আরও স্পিড বাড়লো যে আমি আসলে নেক্সটে যখন কাজ করবো তখন এর চেয়ে আরও বেটার কাজ করবো।
হুম হুম হুম
তো তখনও কিন্তু আমার একটা ছবিতে মেসেজ ছিল যেটা মানব পাচার নিয়ে, যে মানুষের আসলে ভুল পথে মানব পাচার হয়ে মানুষ যাচ্ছে বিভিন্ন জায়গায়, ওইটাকে আমি কমার্শিয়াল রূপে ভাবে এটাকে দেখানো হয়েছে।
হুম। জি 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 জি। দেখানো যায় কিভাবে, হ্যাঁ।
জংলির সেম একই অবস্থা। jongli কিন্তু আসলে মনুষ্যত্ব, মানুষের বিবেক, মানুষের ভালোবাসা, প্রেম, বিরহ, সব কিছু মিলিয়ে আমি আসলে এটা আরও তৈরি করার চেষ্টা করেছি এবং দর্শক সেটা আসলে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে রেসপন্স করছেন।
হুম। জীবন। হুম। তবে এটা বলতে চাই, আপনার প্রথম সিনেমার নায়িকা পূজা চেরিকে এবার নেননি, এবার নিয়েছেন বুবলি, এবং বিশেষ চরিত্রে আমরা দিঘিকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
অথচ সিয়াম পূজা চেরি জুটি তো বেশ জনপ্রিয়। আমার জানতে ইচ্ছে করছে যে আসলে জংলির জন্য পূজা চেরিকে কি অফার দিয়েছিলেন?
না না, jongli টিমের জন্য, জংলির জন্য পূজাকে অফার দিইনি আমি। তো আমার তিথি যে ক্যারেক্টার, যেটা আসলে বুবলি আপু করেছেন, তো আসলে ওইটা আসলে বুবলি আপুর জন্য পারফেক্ট মনে হয়েছে আমার কাছে।
হুম।
কারণ ওইটা একটা ম্যাচুরিটি আছে, তারপর একটা অন্য ব্যাপার আছে। পূজা আবার একটু অন্য ব্যাপার, পূজা সুইট কিউট একটা মেয়ে, ভালো অ্যাক্টিং করে, বাট হয় না অনেকে হয় না যে এই ক্যারেক্টারটা আসলে ওর জন্যই তৈরি।
আচ্ছা।
মানে আমি যখন স্ক্রিপ্টটা তৈরি করি, ডায়লগগুলো তৈরি করছি আমরা, তখনই আসলে মাথায় চলে আসে যে আসলে এই আর্টিস্ট, এই দিক, এই অ্যাক্টর অ্যাক্ট্রেস, এই চরিত্রের জন্য এটা পারফেক্ট।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। এই চরিত্রের জন্য। হুম।
তো আমার কাছে তখন মনে হচ্ছে না বুবলি আপু হচ্ছে বেস্ট, কারণ উনি খুব ভালো অ্যাক্টিং করেন এবং jongli তো খুব ভালো অ্যাক্টিং করছেন উনি।
আচ্ছা। হুম হুম হুম। তবে শুনেছি যে আসলে jongli সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে। আমার জানতে ইচ্ছে করছে যে সত্যিকারের জংলিকে আপনি কোথায় খুঁজে পেয়েছেন, কিভাবে খুঁজে পেয়েছেন?
না দেখুন, jongli তো আসলে আমাদের মনের মধ্যে jongli তৈরি হতে পারে যে কোনো একটা ঘটনার কারণে।
হুম
যে কোনো একটা ঘটনার কারণে হয়তো আমি কষ্ট পেয়ে jongli ভিতরে আমি লালন করলাম যে না আমি এটা জিনিসটা হয়নি, তখন আমার মানে লাইফটা ছন্নছাড়া হয়ে গেল।
আচ্ছা।
তো সেটাই তো jongli রূপে একটা তৈরি হলো। সেই jongli থেকে আবার নতুনভাবে পরিণত করাটাই হচ্ছে গিয়ে আবার মানুষ রূপে পরিণত হওয়া।
হুম, হুম।
আর সত্য ঘটনা বললেন, এখানে আসলে কিছুদিন আগেও আমরা দেখলাম এই যে পাশে বসুন্ধরাতে একটা ডাস্টবিনের মধ্যে একটা ছোটো শিশুকে ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ।
তো সেই জিনিসটা আমার গল্পে কিন্তু সেটা জিনিসটা আছে।
হুম, জি।
তো এটা তো অবশ্যই সত্য ঘটনা।
হুম, হুম, হুম।
আর দুঃখ থেকে মানুষ তো আসলে jongli হয়, আবার পরিণত হয়।
হয়ে যায়।
আমাদের লাইফে আসলে আমরা ভালোবাসার দিক থেকে বলি, একসময় আমরা কষ্ট পাই, আবার কিন্তু লাইফে পরিণত করে আবার আরেকটা ভালোবাসা তৈরি হয়।
হ্যাঁ। হুম। হুম।
কেন তৈরি হয়, কীভাবে তৈরি হয়, তারপর সেটাই কিন্তু গল্পটা আমরা তুলে নিয়ে আসছি আমরা।
জীবনের নানা ধাপে তো নানা রূপ খুঁজে পাই আমরা, সত্যি একদমই তাই।
রাইট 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 আসলে হ্যাঁ সেটাই।
এবং সিয়াম আহমেদের আসলে বয়স অনুযায়ী তাকে যেই ধরনের চরিত্রে মানায়, সেই তুলনায় আসলে জংলিতে তাকে আমরা যেমনটা দেখেছি সেই লুকটি বেশ চ্যালেঞ্জিং ছিল। জানতে চাই আপনার কাছে যে সিয়াম আহমেদের কাজে আপনি আসলে কতটা সন্তুষ্ট?
না অবশ্যই খুবই সন্তুষ্ট আছি আমি, কারণ ওর এফোর্টটা খুবই খুবই ভালো এফোর্ট দিছে এবং ডেডিকেশন লেভেল অন্য লেভেলে ছিল। কারণ ও 7 থেকে 8 মাস কোনো কাজ করেনি, ওর দাড়ি কিন্তু অরিজিনালি। সাধারণত আমরা অনেক আগে দেখি আমরা দাড়ি শেপ নিয়ে এসে লাগিয়ে দিয়ে অ্যাক্টিং করি, আসলে রিয়েলিস্টিক মনে হয় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। না।
কিন্তু এই জন্য সিয়াম আহমেদকে আমি আসলে অন্যরকমভাবে দেখলাম যে না, ও 7 থেকে 8 মাস কোনো কাজ করেনি, বিজ্ঞাপন করেনি, অনেক সিনেমায় অফার আসছে সেখানেও করেনি।
হুম।
because হচ্ছে এই গল্পটা আস্তে আস্তে নিজে ধারণ করছে, লোকটাকে ক্যারি করছে।
লুকটাকেও। হুম।
এই তারপরে ধারণ করার পরে তারপরে ওর সাথে কন্টিনিউ কথা বলতেছি যে আসলে এই ক্যারেক্টারটা এরকম, এটা এরকম এরকম হয়েছে, ওরকম একটা গল্প আমি ওকে শেয়ার করছি, ও জিনিসটা নিল, ভাইয়া এইটা এই পজিশনে আছে, তুমি এরকম এরকমভাবে গল্পটাকে ধারণ করো।
হুম। আচ্ছা।
তো সেটা ধারণ করতে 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 একসময় ও নিজেই jongli হয়ে গেছে। ও কথাবার্তা অনেক সময় আমার সাথে কথা বলে জঙ্গলির মতন, জঙ্গলির মতন কথা বলে।
হুম। জংলির সেইভাবে।
আর শুটিংয়ের মধ্যে ওর সাথে কথা বলা যেত না, ও আলাদা একটা মুডে থাকতো। তাই বলছি তুমি কার সাথে কথা বলবো না, কম কথা বলবা, শুধু বাচ্চা মেয়েটা যেটা আছে নরিতা পাখি ক্যারেক্টার, ওর সাথে রিলেশন বিল্ড আপের জন্য সাথে বলছি ওর সাথে শুধু কানেক্ট থাকো, এছাড়া তুমি কার সাথে কথা বলবো না, বাকিটা আমি দেখতেছি তোমাকে।
হুম, হুম। হুম, হুম। বাহ!
তো এইভাবে ওকে ক্যারেক্টারটা নিজে নিজে রপ্ত করছে।
হুম, হুম।
এই জন্য দর্শক আরও রিলেট করতে পারছে, আরও কাছে যেতে পারছে যে না, সিয়াম আহমেদ আসলে ক্যারেক্টারটাকে অন্যভাবে নিছে। মানে এর জন্য হল রিয়াকশন যখন আমরা যাই তখন অনেক মানুষ দেখবেন মহিলা থেকে শুরু করে বড় যারা আছেন তারাও সিয়ামকে জড়িয়ে ধরছেন, জড়িয়ে ধরছেন এই জন্যই, মানে যখন স্ক্রিনে দেখলো, স্ক্রিনে দেখার পরে যখন সিয়ামকে সামনাসামনি দেখলো তখন ও মনে হয়েছে যে আসলে ওইটাও আমি রিয়েল দেখছি, এটাও রিয়েল, এই জন্য জড়ায় ধরছে আর কি।
হুম। হাউমাউ করে কেঁদেছেন। হ্যাঁ। হুম। সামনাসামনি। হ্যাঁ।
ব্যাপারটা সেরকম ঘটনা ঘটছে আমাদের।
সত্যি। হুম, হুম। এবং শিশু শিল্পী নৈরতার প্রসঙ্গে আসতে চাই, তার অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ সবাই, এবং অনেকেই বলছেন শিশু শিল্পী নৈরতা আসলে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবার যোগ্য দাবিদার, পাওয়া উচিত। তাকে আপনি কি করে আবিষ্কার করলেন?
<chuckles> এটা অনেক বড় একটা গল্প। আসলে যখন গল্পটা তৈরি করা হয়েছে তখন আমরা অনেক অডিশন নেওয়া হয়েছে, প্রায় 30 থেকে 40 জন বাচ্চা মেয়ের অডিশন নেওয়া হয়েছে।
হুম হুম
নেওয়া হওয়ার পর সত্ত্বেও আসলে আমি সেই ক্যারেক্টার অনুযায়ী সেই সুইট, মানে বাচ্চারা তো এমনি সবাই সুইট, কিন্তু আমার ক্যারেক্টারের জন্য যেটা দরকার সেই জিনিসটা আমি আসলে পাচ্ছিলাম না। আমার আসলে খুব, আমার টিমের একটা খুব মন মরা ছিলাম আমরা, যে আসলে ওই গল্পর অনুযায়ী মেয়েটাকে যদি না পাওয়া হয় তাহলে গল্পটা হয়তো করা হতো না।
হুম হুম
কারণ গল্পটা আসলে কেন্দ্রিক বাচ্চা মেয়েটার উপরে, ইমোশনটা বাচ্চা মেয়ের উপরে, বাচ্চা মেয়ের থেকে গল্প মানুষ কাছে যাবে, অনেক মানে হাসি কান্না দুঃখ সাথে মিশে যাবে।
বাচ্চা, হুম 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 হুম
তো ওই ক্যারেক্টার যদি প্রপার না পাওয়া যায় তাহলে কিন্তু আসলে সিয়াম যত ভালো অ্যাক্টিং করুক না কেন, আদার্স যে অ্যাক্টিং করুক না কেন, কোনো লাভ হবে না।
সেটা গল্পটা উঠে আসবে না।
তো সেইটা কিছুদিন পরে আমরা অডিশন নেওয়ার পরে পাচ্ছিলাম না। হঠাৎ একটা আসলে আমার মেজো ভাই নামে একজন পরিচিত বড় ভাই আছেন আপনার, তো উনি আমাকে এই খোঁজটা দেয়।
হুম হুম হুম
আসার পরে প্রথম যখন লোকটা দেখি তখনই আমার কাছে বলছে না পেয়ে গেছি আমি, ওকে আমি আসিয়ে জড়াই ধরছি, আম্মু তুমিই করবা পারফেক্ট। তো ওর অডিশন নেওয়ার পরে আমি দেখলাম যে ব্যাপারটা হচ্ছে হয় না কিছু গড গিফটের কিছু অ্যাক্টিং অ্যাক্টরস আছে না, আমি ওর মধ্যে সেটা পেয়েছি।
ব্যাপার থাকে অবশ্যই।
মনে করুন আপনি যদি ওর একটা ডায়লগ বলেন, ও হ্যাঁ শুনেছি, ওকে ফাইন, যাও তুমি রেডি করো, ক্যামেরা রেডি করো, তো পারবা না তুমি অডিশন লাগবে না, তুমি যাও।
হুম হুম
তখন যখন ক্যামেরা রোল ক্যামেরা অ্যাকশন বললাম, ঠিক বিশ্বাস করবেন না আমি যেটা চেয়েছি তার থেকে আর বেটার আউটপুটটা ও দিছে। তো এই জন্য আমরা আসলে আমার পুরো টিমটা লাকি, নৈরিতাকে খুব পেয়ে আমরা খুবই লাকি, এবং সত্যি গল্প আসলে ওর জন্য আমরা লাকি, এবং দর্শক যে ওই গল্পের সাথে মিশে গেছে এটা আসলে নৈরিতার অবদান অনেক বড়।
সত্যি। হুম হুম নিশ্চয়ই। এবং লাকের ব্যাপারে আমি আরেকটু বলতে চাই, এবং যেটা আসলে ভীষণ ভালো লাগার আমাদের জন্য, জংলি সিনেমার মাধ্যমেই প্রথমবার পূর্ণাঙ্গ কোনো সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন লেজেন্ডারি প্রিন্স মাহমুদ। আপনি নিজেকে কতটা লাকি মনে করেন?
ও বাবা, আসলে এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
<chuckles>
প্রিন্স ভাই আমাদের চারটা, আমাদের ইয়া ছিল, চারটা গানই ছিল প্রথমে, ভাইয়া চারটা গানই করেছেন, প্লাস আরেকটা গান আমরা অ্যাড করেছি একটা, সেটা বিজিএমের জন্য অ্যাড করেছি।
হুম আচ্ছা।
তো প্রিন্স ভাইয়া তো আসলে লেজেন্ড, যিনি যার ক্যাসেট কিনেছি আমরা স্কুল লাইফে, তো তার সাথে আমি কাজ করবো, তার সাথে যখন প্রথম সরাসরি দেখা হয়েছে আমার, মানে আমার নিজে বিশ্বাস করতে পারছি না আসলে, যখন তাকে দেখলাম ক্যাসেট কিনলাম আমরা, তার সামনে বসে বসে আমি গল্প বলতেছি, ভাইয়া গল্প শুনতেছে, এবং উনি কিন্তু প্রথম গল্প শোনার পরে কিন্তু কান্না করে দিয়েছে, মানে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, ওনার ইমোশন।
হুম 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 গান গান
এটা শুধু প্রিন্স ভাইয়ের ক্ষেত্রে না, এটা আসলে বুবলিকে যখন বলেছি আমরা, অন্যান্য আর্টিস্টদের যারা বলছি তখনই তারা কান্না করছে, আসলে যে ইমোশনভাবে আমরা রান করতেছি।
হুম হুম
তো সেদিক থেকে আমি আসলে প্রিন্স ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি আসলে আমাদের সাথে ইয়াং একটা টিমের সাথে কাজ করেছেন এবং আমরা খুবই লাকি ওনাকে পেয়ে, এবং খুবই সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিয়েছেন।
যুক্ত হয়েছে।
উনি তো আসলেই এখন দর্শকও উনি কাছে চলে গেছেন যে গানগুলো কেমন ভালো লাগছে।
হুম
আমাদের মানে ইউটিউব কন্টেন্ট থেকে শুরু করে তার থেকে বেশি ভালো লাগবে আপনার হচ্ছে হলে গিয়ে।
হুম
হলে গিয়ে আপনি আসলে এই গল্পের সাথে যখন গানগুলোকে প্লে হবে তখন আপনি গল্পের মধ্যে তো থাকবেনই, প্লাস হচ্ছে গানের মধ্যে আপনি ইনভলভ হয়ে যাবেন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গান।
তখন আপনি মনে হবে যে আমি আসলে প্লে করছি ক্যারেক্টারটা, এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমি আসলে প্রিন্স ভাইকে অনেক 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 ধন্যবাদ জানাই আমি।
নিশ্চয়ই। এবং অন্য রকমের যে আবহ গানের মধ্যে আমরা পেয়েছি, ভীষণ ভালো লেগেছে। এবং এক এক ধরনের গান পেয়েছি, রোমান্টিক গান পেয়েছি, এবং নৈরতার সাথে যে গানটা, বাবা যে গানটা, সেই গানটা তো আসলে মানে সেই গানটি দেখে বা শুনে কেউ আসলে নিজের আবেগ ঠিক রাখতে পারবে না।
হ্যাঁ বাবা না রাখতে পারবে না। হ্যাঁ,
অদ্ভুত সুন্দর কাজ হয়েছে সত্যি তাই। এবং ঈদের অন্যান্য সিনেমার নির্মাতাদের কাছেও কিন্তু আমরা তাদের সিনেমার বাজেট সম্পর্কে জানতে চেয়েছি। আপনার কাছে যেন জানতে চাই jongli সিনেমার বাজেট কত?
বাজেটটা অনেক সময় কি অনেক গল্প আসলে বাজেটের উপরে ইস্যু হয় না, গল্পটা আসলে সাধারণভাবে দর্শকদের কতটা কাছে নেওয়া যেতে পারে সেটা অনেক বাজেট দিয়ে হয়, অনেক সময় বাজেট কম দিয়ে হয়। তো সেদিক দিয়ে আমার গল্পের অনুযায়ী যে বাজেটটা দরকার ছিল সেই বাজেটটা আমি পেয়েছি।
হুম হুম।
তবে সেটা 2 কোটি 50-এর মতন গেছে আর কি, 2.5 কোটি টাকার মতন গেছে আমাদের বাজেটটা।
আচ্ছা। হুম হুম হুম।
তো সেই দিক থেকে আসলে আমাদের যে শান আগে রিলিজ করলাম আমরা, তখন হলের মধ্যে যে বাজেটটা ছিল তার থেকে তারপরও আমরা হলের বাইরেও আমরা কিন্তু অনেক বাজেট পেয়েছি।
হুম হুম হুম।
যেমন ইন্ডিয়াতে আমার ডাবিং হয়েছে, আপনার হচ্ছে গিয়ে হিন্দি ডাবিং হয়েছে, কলকাতা জি বাংলাতে দেওয়া হয়েছে, আরও তামিল তেলুগু হচ্ছে।
হুম হুম হুম। জি জি। হুম হুম।
এবং এই jongli মুভিটাও সেম, ওই প্রোডাকশন সংস্থা যারা আছে তারা আগে থেকে যখন শুনতে পাচ্ছে যে এই পরিচালকের ছবিটা হচ্ছে, বানাচ্ছে এবং একই সেম হিরো, তো সেদিক থেকে ওরাও আগে থেকে অফার দিয়ে রাখছে যে আসলে আমরা সিনেমাটাকে আমরা নিজেরা আবার নিতে যাচ্ছি।
আচ্ছা। এই কাজ, হ্যাঁ। হুম হুম। হুম।
তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা বাজেটটা অনেকের রিকভার করে ফেলছি আমরা আগেই। তো এখন রিলিজ হচ্ছে, এখন আসলে দর্শক যেভাবে রেসপন্স করছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো মতো এগিয়ে যাবে।
আচ্ছা। বাহ!
আর হচ্ছে আমি একে মানে ডিরেক্টর হিসেবে বলবো যে আসলে বাজেট থেকে আমার দরকার ছিল, আমি চাচ্ছিলাম যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ফ্যামিলি যেন গল্পটা দেখে, কারণ এটা আসলে এরকম ধরনের গল্প আমি গত 10-20 বছরের মধ্যে আমি মনে হচ্ছে যে আমার মানুষ এত কাছে যেতে পারেনি, মানুষের যে মানবিক দৃষ্টিগুলো আমাদের আসলে সমাজে যেগুলো অনেক কিছু করা যায়, আমরা ভালোবাসতে চাই কিংবা ভালোবাসার দরকার আরও বাচ্চাদেরকে, এবং বাচ্চাদের আসলে যে মূল্যটা আমরা দিই না অনেক সময়, যে না অনেক সময় হয় না অবহেলা করি তাদেরকে, পরবর্তী সময় যখন না পাই তখন মনে হয় যে কেন মিসটা করলাম, সেই মিসটা যেন আমরা আগে থেকে মনে আসে যে না জিনিসটা করা উচিত না, সেটা জানার জন্য দেখার জন্য হলে আপনাকে যদি আপনি jongli movie দেখেন তখন সেটা আপনাকে মনের মধ্যে একটা না একটা নাড়া দিবেই, 100% নাড়া দিবে আপনার।
জি। হুম হুম হুম। হুম হুম। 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 নিশ্চয়ই তেমনটাই হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতেও আমরা তেমনটাই দেখছি, হলে গিয়েও আমরা তেমনটা দেখছি। এবং যতটুকু আমি শুনেছি যে এই সিনেমার অন্যতম প্রযোজক হিসেবেও কাজ করেছেন সিয়াম আহমেদ, এই কথাটা কতটুকু সত্য? আর আপনার কাছে জানতে চাই যে এই সিনেমার জন্য সিয়াম আহমেদ কত পারিশ্রমিক নিয়েছেন?
না না, পারিশ্রমিক ব্যাপারটা আসলে সিয়াম আহমেদকে পারিশ্রমিক এখনও দেওয়া হয়নি।
আচ্ছা।
কারণ হয়েছে বলে আমি মানে বললাম যে বলা হয়েছে যে আসলে পরবর্তী সময় বলছে ভাই তুমি পারিশ্রমিক কথা চিন্তা করো না, ভালো একটা গল্প আসছে, সেই গল্পটা আমরা কাজ করি, তুমি যদি দরকার হলে তুমি এই আমার বাজেটটা তুমি গল্পের মধ্যে ইনভলভ করো, বলো ইনভলভ করো, এটা আরও পজ করো, কিংবা এটাকে তোমার যদি দরকার তুমি আরও এটাকে ইউজ করো, বাট বাজেটের কথা চিন্তা করো না, গল্পটাকে আমরা কীভাবে ফুটিয়ে তুলতে পারি সেই দিক থেকে তুমি দেখো।
হুম। আচ্ছা।
তো সেই দিক থেকে সিয়াম আহমেদ প্রচণ্ড লেভেলের সাপোর্ট আমাদের দিচ্ছে, এবং অনেক শিল্পীও কিন্তু আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, কারণ হিট ওয়েদারের মধ্যে কিন্তু আমরা শুটিং করেছিলাম, তখন কিন্তু প্রচণ্ড লেভেলের গরম, তো সেখানে বাচ্চা যেমন অনেক অসুস্থ হয়ে গেছে, শিডিউল আমাদের ঘাবলা পড়েছিল তখন।
হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম। গরম। অনেকে অসুস্থ হয়ে গিয়েছিলেন। হুম
তো তখন অনেক অনেক আর্টিস্ট কিন্তু বলতে পারতো আমি আসতে পারবো না, কালকে আসতে পারবো না, পরশু দিন আসতে পারবো না।
হুম হুম হুম।
কিন্তু সেই দিক থেকে আমার কোনো আর্টিস্ট কিন্তু এরকম বলেনি।
বাহ
ওনারাও কিন্তু গল্পটার মধ্যে এতটা ইনভলভ হয়ে গেছে, না রাহিম তুমি করো, সমস্যা নেই, আমরা আছি তোমার সাথে। তো সেই দিক থেকে আসলে আর্টিস্টকেও আমি, অন্যান্য আর্টিস্ট যারা আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
বাহ। হুম হুম
আসলে একটা গল্প, ভালো গল্প তৈরি হওয়ার জন্য কিন্তু সবারই এফোর্ট থাকে, সবারই হেল্প থাকে, সবারই ভালোবাসা লাগে।
হুম।
তো সেই ভালোবাসাটা জংলির মধ্যে আমরা পেয়েছি।
নিশ্চয়ই,
আসলে আমি লাকি মনে করবো আমি।
অবশ্যই আপনি অনেক দিক থেকেই লাকি। এবং আরেকটি খবর জানিয়েছেন এই সিনেমার পরিবেশক যে জংলি সিনেমার রিমেক রাইটস কিনে নিয়েছে নাকি ভারতের মালায়ালাম এবং তেলেগু ইন্ডাস্ট্রি, এই বিষয়টা কি সত্যি?
না, এই বিষয়ে তো অবশ্যই কিছুটা সত্যি, কারণ আমি যখন টিজারটা রেডি করি, টিজারটা আসলে আমার এক রাইটার আছেন, তো উনি আসলে এক ইউনিভার্সিটির প্রফেসর আছেন, উনি ফিল্ম স্কুলে, তো উনি আসলে ওই সংস্থাকে দেখায়, তাই তারা দেখার পরে তারা বললো যে আসলে এটা কি আসলে বাংলাদেশি মুভি মনে হচ্ছে না, এটা তো মনে হচ্ছে আমাদের তামিল প্যাটার্নের মুভি হচ্ছে।
হুম। না,
কিন্তু আমি আসলে তামিল মুভি করি নাই, কিন্তু না না আমি করতে চাই, কখনো চাই না।
সেরকম করতে চান অবশ্যই।
আমার একটা বাংলাদেশে একটা ইউনিক আছে, যেটা আমি চেষ্টা করি যে আসলে আমাদের কালচারটা যেন অন্যান্য দেশে পৌঁছাক, আমাদের একটা নিজস্ব একটা কালার তৈরি হোক, আমাদের নিজস্ব একটা গল্প বলার ঢংটা যেন তৈরি হোক।
হুম হুম।
সেই দিক থেকে আমি শান থেকে শুরু করে আমি এখনও চেষ্টা করে যাচ্ছি।
জি, এখনো চেষ্টা করছি।
তো সেই দিক থেকে ওরা খুব ভালো পজিটিভ একটা আমাদেরকে রেসপন্স করছে যে আমরা আসলে এটা নিয়ে আলোচনা করব। এবং আমাদের যে অভিকথা চিত্র আছেন অভি ভাই, উনিও আসলে বাংলাদেশে প্রায় 17 থেকে 18টা মুভি আছেন যেটা আসলে তামিল, তেলুগে, তারপর হচ্ছে গিয়ে হিন্দি ডাব, উনি ওনার সাথে মানে কোলাবোরেশন করে ওরা রিলিজ করে।
হুম হুম
তো উনিও কথা বলছেন ওনাদের সাথে, তো ওনারাও খুব ভালো ইয়া করছেন, রেসপন্স করছে যে না আমরা নিতে আগ্রহী আছি।
হুম হুম। আচ্ছা,
তো হয়তো সামনে আমরা প্রাথমিকভাবে কথা বলবো, গিয়ে ওদের সাথে খুব ফাইনালি একটা কথা বলবো, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে।
আরেকটি বিষয় নিয়ে বলতে চাই, ঈদের দিন থেকে আপনাদের পুরো টিম, জংলির পুরো টিম সোচ্চার ছিল যে সিনেপ্লেক্সে আসলে কম শো পাওয়া হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বিভিন্ন ইন্টারভিউ দেখেছি। এখন যতগুলো শো পাচ্ছেন তাতে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ দেখুন, এখন তো আসলে প্রথম তো সিনেমাটা ছিল আমাদের প্রোডাকশনের, যে না আমরা আসলে দর্শককে দেখাতে চাচ্ছি। আর দুদিন পর থেকে এটা আমাদের হয়নি, এটা আসলে দর্শকদের হয়ে গেছে।
হুম
এবং সারা বাংলাদেশের মানুষের যারা আছে দেখতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা হচ্ছে তাদের, হলে গিয়ে টিকিট পাচ্ছে না, তখন তারাই আসলে রিয়াকশনটা করছে, কেন দিচ্ছেন না আপনারা, কেন দিচ্ছেন না আপনারা।
হুম। হ্যাঁ,
এবং দর্শকরাই কিন্তু যে রিয়াকশন দেখতেছেন যে না, প্রতিটা ফ্যামিলির প্রতিটা মানুষের আসলে jongli দেখা উচিত, মানে আমি বলার থেকে দর্শক বেশি বলতেছে।
আক্ষেপ জানাচ্ছে, হ্যাঁ। হুম, উচিত, হ্যাঁ।
তো সেই দিক থেকে অবশ্যই আস্তে আস্তে আমাদের হল বাড়তেছেন, ইনশাল্লাহ আরও বাড়বে, শো আরও বাড়বে, দর্শক আরও দেখুক।
হুম, শো আরো বাড়বে নিশ্চয়ই।
আমি চাই দর্শক, প্রতি দর্শক দেখুক, দেখলে আসলে বুঝতে পারবে যে আসলে jongli আসলে কেন তৈরি করছি এবং কেন এত সময় নিয়ে আমরা কাজ করেছি, আমরা এখানে কি কি ধরনের মানে মাইন্ড, কি কি ধরনের সাপোর্ট নিয়ে কাজ করছি, সেটা আসলে দর্শক আসলে হলে গিয়ে দেখতে পাবে।
হুম হুম
আর হচ্ছে সত্য ঘটনা বলতে আমি দেখেন একটা বিষয় হচ্ছে আমাদের একটা গল্পের মধ্যে একটা আছে যে একটা বাচ্চা ডাস্টবিনে গিয়ে ফেলে রাখছে, তো সেখান থেকে আবার কিন্তু ডাস্টবিন থেকে ছেলেটাকে নিয়ে আসছে।
হুম
তো এটা কিন্তু অরিজিনাল সত্য ঘটনা।
হুম
এবং সেটা দেখানোর উদ্দেশ্য একটা হচ্ছে যে আসলে ওই বাচ্চার, শিশু বাচ্চাটা পৃথিবীতে আসছে, ও তো কোনো দোষ করেনি, ও তো কোনো দোষ করেনি, দোষ হয়তো আমরা করছি, কিন্তু ও তো কোনো দোষ করেনি, নিষ্পাপ শিশু, ও কীভাবে আমরা ডাস্টবিনে ফেলে রাখি, আমার কেন কেন ডাস্টবিনে ফেলে রাখি সেই কারণগুলো কিন্তু, এবং কেন আবার নিয়ে নিয়ে নিলাম আমরা, এবং কেমন তাকে আবার মানে তাকে লালন পালন করব, সেই ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু এই জংলি মুভিতে আছে।
হুম। তাই তো। হুম।
তো সাধারণত এই মুভিটা দেখার পরে হয়তো অনেকে যারা করছে এরকম ধরনের ফেস করছে, তারা আসলে নিজেকে বুঝতে পারবে কেন ভুলটা করছি আমি, এবং যারা করতে চাবে কিংবা যাদের এরকম ধরনের কোনো টেন্ডেন্সি থাকবে তারা অন্তত এই কাজটা কখনো করবে না।
ঘটনা ঘটেছে যা। হুম। জি, জি, অবশ্যই।
সেটা যদি করে সেটাই আমরা হচ্ছে সার্থক, সেটাই হচ্ছে আমাদের জংলি টিমের সার্থক, সেটাই চাই আমরা।
জি। অবশ্যই, অবশ্যই। আপনার দ্বিতীয় সিনেমার জন্য আমাদের ৩ বছর অপেক্ষা করতে হলো। তাহলে তৃতীয় সিনেমা কি আমরা ২০২৮ সালের রোজার ঈদে পেতে যাচ্ছি, নাকি এর মাঝে আসলে খুব দ্রুতই আপনার অন্য কোনো কাজ আমরা পাবো?
না, এই মধ্যে হয়তো কাজ করব, বাট হচ্ছে আমি চাই এরকম গল্প যদি আরও 5 বছর পরে করি তবু আমার কোনো সমস্যা নেই, আমার কোনো মানে ওরকম আক্ষেপ থাকবে না যে আমি কেন কাজ করতেছি না। আমি আসলে নিজের আত্মতৃপ্তির জন্য কাজটা করি আসলে, যে আসলে কাজটা আমি করার পরে আসলে দর্শকদের উপরে কতটুকু প্রতিক্রিয়া তৈরি হলো, কতটুকু নিল তারা, কতটুকু মানে কাছ থেকে বুঝতে পারলো, আমি সেটাই প্রাধান্য বেশি দিই।
হুম।
সংখ্যা তো করাই যায়, মানে প্রতি বছর 2টা 3টা করা যায়, কিন্তু সেটা আমি করে ভালো গল্পের জন্য আমি আসলে যদি আর 2 বছর অপেক্ষা করতে আমি সেটাই করব।
হুম। জি, চাইলে হ্যাঁ। আচ্ছা।
সেটাই আমার মানে মাথায় ঘুরতেছে সবসময় থাকবে। এবং এখন jongli রিলিজ করার পর দর্শকদের আরও চাহিদা থাকবে যে ডিরেক্টর আরও ভালো কাজ করুক, এবং সেই দায়িত্বটা আরও বেড়ে গেছে।
হুম, হুম।
তো অবশ্যই সেটা আমি আসলে পূরণ করবো ইনশাল্লাহ।
অবশ্যই। জি। একবার আপনি বলেছিলেন যে চলচ্চিত্রে কাজ শুরু করার পর আপনি আপনার পরিবারকে জানাননি এবং তারা জানার পর বিষয়টি মেনে নেননি। এখন আসলে jongli দেখার পরে নিশ্চয়ই আপনাকে নিয়ে তারা গর্ববোধ করে, তারা কি বলেন?
এখনও দেখেনি, আমি দেখাবো, খুব খুব তাড়াতাড়ি দেখাবো, আম্মাকে দেখাবো।
আচ্ছা।
আর প্রথমে আমার ছবিটা, আম্মা কিন্তু আগে প্রচুর ছবি দেখতেন, তো আমার খেয়াল আছে ছোটোবেলায় আম্মু আমাকে নিয়ে গিয়ে হলে ছবিটা দেখতেছে, তো তখনই ওই যে স্ক্রিনটা দেখলাম আমি, সেই স্ক্রিনটা এখনও আমার চোখে ভাসতেছে।
হুম, হুম। হুম।
তো তারপর থেকে আসলে আমাদের ফ্যামিলি আসলে ওরকমভাবে চায় না যে আমি আসলে এখানে ইনভলভ হবো, কারণ একটা সময় ছিল পরিবেশ, সিনেমা হলে মানুষ মনে করতো যে সিনেমা যারা কাজ করে তারা ভালো লোক না, তারা খারাপ লোক।
হুম, হুম, হুম।
তো এরকম আমার আম্মা বাবাও তারা আমার ছেলেটা ঘর নষ্ট হয়ে যাবে গিয়ে এটা করবে এটা করবে। আসলে আপনি খারাপের কাছেও গিয়ে যদি ভালো মাইন্ড থাকে, আপনার অনেস্ট থাকেন, আপনি ওইখান থেকেও কিন্তু ভালো কিছু ভালো তৈরি করে নিয়ে আসছেন।
হুম। ভালো খারাপ তো সবখানেই আছে। হ্যাঁ।
তো আমি চিন্তা করলাম যে না, আসলে আমি যে কাজ করি, আমার ইচ্ছা আছে যে আসলে অনেক স্বপ্ন তো অনেক আগে থেকে, আমার ছোটোবেলা থেকে স্বপ্ন যে আমি ভালো কাজ করবো, ভালো একজন টেকনিশিয়ান হবো এবং ভালো ডিরেক্টর হওয়ার ইচ্ছা অনেক আগে থেকে।
হুম।
তো আমার ইচ্ছা যে আমি যত খারাপের মধ্যে থাকি না কেন, যদি আমি অনেস্ট থাকি, আমি ওখান থেকে ভালো কাজটা শিখে চলে আসতে পারবো।
হুম।
তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করে যাচ্ছি এখনও।
জি।
তো আম্মু আব্বুকে আমি খুব তাড়াতাড়ি তাদেরকে হলে নিয়ে আমি নিজে বসে দেখাবো, তারপর ওনাদের থেকে ফিডব্যাক শুনবো আসলে কেমন, তখন বুঝতে পারবে যে না আমার ছেলেটা কী কাজ করেছেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তখনই আসলে আমার আসল সার্থকতা তখনই পাবো আমি।
সার্থকতা এবং আপনার ভালো তৈরি নিশ্চয়ই।
ভালো লাগাটা তৈরি হবে তখনই।
আপনি তো এর আগে মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রেম কয়েদি, জান কুরবান, জান আমার জান, বলো না তুমি আমার, নবাব, রাজত্ব, চালবাজ, এই 7টি সিনেমায় আসলে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন, সেই অভিজ্ঞতা হয়েছে।
জি
তার কাছ থেকে আপনি কি কি শিখেছেন?
আচ্ছা দেখুন, আমাদের সহকারী পরিচালকদের আর শেখার জায়গাটা কোথায়? শেখার জায়গাটা হচ্ছে যখন আমরা মানে আমাদের ডিরেক্টরের সাথে কাজ করি, তো উনি তো আসলে আমাদের টিচার, আমাদের ওস্তাদ বলেন।
হুম।
তো কাজটা কিন্তু শুটিং ফ্লোরেই আর শেখাটা হয় আমার, শুটিং ফ্লোরে শেখা নয়।
হ্যাঁ, সামনাসামনি।
আমার অ্যাক্টিংটা কোথায় শিখবো আমি? অ্যাক্টিংটা শিখবো আর্টিস্টের কাছ থেকে, কারণ সেই দিক থেকে সাকিব ভাই ছিলেন তখন আমার সামনে।
হুম হুম
আর উনি অনেক সময় হয় না, একটা ডায়লগ ডেলিভারি দেওয়ার পরে ডিরেক্টর বললেন যে না ভাইয়া তুমি এটা না, এটা এভাবে করো। তো ওই জিনিসগুলো কানে যেমন শুনছি আমি চোখেও দেখতেছি।
হুম
তো শেখাটা আমার ওইখান থেকেই শুরু। তো ওইখানে তখন আমি রাতে বাসায় বসে বসে চিন্তা করতাম এটা কেন করলো, এটা কেন করলো না, ভাইয়া এইভাবে দিল, এটা করলো, ওইটা ওকে হলো।
হুম
তো ওই অবজারভেশন যেটা আছে, যে শিক্ষাটা আমি আসলে ওইখান থেকে মূলত ওই শিক্ষাটা আমি ওইখান থেকে পেয়েছি।
হুম।
তো সেই দিক থেকে আসলে মেগাস্টার সাকিব ভাইকে যখন পেলাম সামনে, তো ওনার অ্যাক্টিং তো আসলে মানে কী বলবো, মানে চোখে দেখা আসলে মানে আনঅ্যাভেলেবল।
আচ্ছা, চোখে দেখা। হুম
কী বলবো, দেখুন আপনি এখন কথা বলতেন স্বাভাবিকভাবে, উনি যখন ক্যামেরার সামনে যাবেন উনি পুরো টোটালি পুরো চেঞ্জ।
হুম
আমি এখন ডায়লগ বলতেছি ভাইয়াকে, ভাইয়া শুনতেছে, হ্যাঁ ওকে আছে, ঠিক আছে ফাইন।
হুম
যখন স্ক্রিনে যাবে তখন ডায়লগটা এমনভাবে দিচ্ছে না, মানে ওই জিনিসগুলো আমি চোখে দেখা সরাসরি দেখা দেখি শেখাটা আমার আসলে।
হুম। এবং আমি এটা শুনেছি যে রাজত্ব সিনেমার শুটিং এর প্রম্পটিং করার সময় নাকি শাকিব খানের কাছে আপনি ঝাড়ি খেয়েছিলেন, সেই ঘটনা শুনবো।
আচ্ছা ওইটি হচ্ছে আমার প্রথম প্রম্পটিং।
আচ্ছা।
আমি তো আসলে ফিফথ অ্যাসিস্ট্যান্ট ছিলাম প্রথম, তারপর ফোর্থ, 3 2 1।
হুম হুম
তো ওইখানে আমি চিফ এডি হিসেবে কাজ করেছি। তো তখন প্রম্পটিংটা আসলে সাধারণত করি আমরা। তো ওখানে আমি স্ক্রিপ্টটা নিয়ে হাতে একটু কাঁপতেছিলাম, সাকিব ভাইয়ের সামনে আমি দাঁড়ায় প্রম্পটিং করবো, যদি ভুল হয় কী বলবে।
হুম
শটটা ছিল সার্কেল ট্রলির শট।
হুম।
তো একবার যখন আমি পড়তেছি তখন বুঝতে পারছি যে আমি একটু ফাম্পিং করতেছি। তখন আমার সামনে এসে ধরে, এই সুন্দর করে পড়। আমি একটু ভাইয়া নার্ভাস নার্ভাস না, পরিচালক হবি না এক সময়, কেন করবি না, তো তুই ঠিকমতো কোনো সমস্যা নেই, তুই তোর মতো বল, আমি শুনে যাচ্ছি। তো ওই যে শুরু হলো, তারপর থেকে আসলে সবাই আমাকে পছন্দ করে, আমি প্রম্পটিংয়ের জন্য সেরা।
ওকে, <chuckles> বাহ,
কারণ একজন মেগাস্টারের সামনে যখন আপনি এই প্রম্পটিংটা করবেন এবং সে যদি যখন আপনাকে সাহসটা যোগাবে, যে সাহসটা হয়ে গেল, তারপর থেকে তো আপনার আর কোনো ভয় নেই, আর কোনো সমস্যা নেই, না ঠিক আছে ওকে।
সেইভাবে কাজ হয়েছে, শিখেছেন। হ্যাঁ। হুম
তার কাছে যখন আমি একটা ইয়া পেলাম, মানে প্রশংসা পেলাম, তো সেখান থেকে তো আসলে উৎসাহটা পেলাম, তারপর থেকে আসলে কোনো সমস্যা নেই।
হুম। উৎসাহটা বেড়ে যায় অনেক। হুম হুম হুম।
তারপর ভাইয়ের সাথে কন্টিনিউ কাজ করেছি। লাস্ট কাজ করেছিলাম নবাবে, আমরা কলকাতায় যখন শ্যুট করেছিলাম তখনও সেম ভাইয়া এরকমই একসময় এসে আমাকে জড়ায় ধরে বললো যে তোরাই কাজ করবি ইন্ডাস্ট্রিতে, তোরাই এই দেশে ভালো ভালো পরিচালক হবি।
আচ্ছা।
তো সেই দিক থেকে সাকিব ভাই আসলে নতুনদের প্রতি প্রচুর অ্যাপ্রিসিয়েট করে এবং খুবই সে মেধাকে খুব ইয়া করে, মূল্যায়ন করে। আর সাকিব ভাই চায়, মানে আমি তার কাছ থেকে দেখেছি তো, সে আজকে ইন্ডাস্ট্রি থেকে ভালো কিছু করার জন্য এবং ভালো কিছু হোক বাংলাদেশে, সেটা এখন থেকে না, আমি অনেক আগে থেকে তাকে দেখতেছি যে তার সে ক্ষুধাটা আছে যে ভালো ভালো নতুন নতুন পরিচালক আসুক, নতুন আর্টিস্ট আসুক, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আরও ছড়াবে, একসময় আমাদের ইন্ডাস্ট্রি বাংলাদেশের বাইরে গিয়ে মানুষ প্রশংসা করবে।
জি। হুম। জি। চেষ্টা করছেন, করে যাচ্ছে। হুম।
এখন যেটা করছেন সাকিব ভাইয়ের স্বপ্ন কিন্তু সেটাই ছিল, সেটা আমি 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 কাছ থেকে দেখেছি বিলাই আমি বলতেছি, বুঝতে পারছি।
জি। জানেন আপনি জিনিসটা।
তো সেটা এই জন্য সাকিব ভাইকে আসলে সবসময় শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে, দোয়া থাকবে, আল্লাহ যেন তাকে অনেক অনেক বছর বাঁচিয়ে রাখেন এবং বাংলাদেশের ইন্ডাস্ট্রি আরও এগিয়ে নিয়ে যায়, সেই দোয়াই থাকবে, আমারও থাকবে, আমার টিমে থাকবে, বাংলাদেশের মানুষের অনেকেরই থাকবে।
অবশ্যই। শাকিব খানের সঙ্গে নিশ্চয়ই সিনেমায় কাজ করার স্বপ্ন আপনিও দেখেন, সেই স্বপ্ন কবে পূরণ হতে পারে?
<laughs> সেই স্বপ্নে আসলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি স্বপ্ন পূরণ হবে আশা রাখি। সাকিব ভাই তো আসলে অনেক আগে থেকে চেষ্টা করেছিলাম, তো এখন তো সাকিব ভাই অনেক এগিয়ে গেছেন, তো এখন চ্যালেঞ্জটা আরও অনেক বিশাল বড়।
হুম। অনেক বেশি।
তো সেই বিশাল বড় সেই চেষ্টা থেকে শুরু করে এখন আমি চিন্তা করতেছি আসলে কীভাবে কীরকম ধরনের গল্প তাকে নিয়ে কাজ করব, মনে আঁটতেছি, দেখি ইনশাল্লাহ অবশ্যই যদি সেই লাক সেই ভাগ্য হয় অবশ্যই কাজ করবো ভাইকে, অবশ্যই কাজ করবো তার সাথে, অবশ্যই কাজ করবো।
জি। সবকিছু যদি মিলে যায় তাহলে আমরা তেমন একটি কাজ দেখতে পাবো।
কিন্তু তার সাথে তো আসলে শুরুটাই আসলে তার কাছ থেকে না আমার, তো ভালোবাসা তার প্রতি অন্যরকম ভালোবাসা তো থাকবেই।
জি। নিশ্চয়ই। এবং আপনি অনেক ভালো থাকুন এবং জংলির জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। বিনোদন সারাদিন আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি ধন্যবাদ জানাই দর্শকদের। ঈদের প্রথম দিন থেকে দর্শক যেভাবে আমাদের রেসপন্স করছেন, দর্শক আসলে এখন আর আমাদের ছবি না, এটা আসলে দর্শক নিজেদের ছবি মনে করতেছেন এবং দর্শকরাই তাদেরকে অন্য দর্শকদের আকর্ষণ করছেন যে হলে এসে jongli ছবিটা দেখুন। তো সেই দিক থেকে আসলে আমরা ওই দর্শকদের আমি অশেষ ধন্যবাদ জানাই এবং যারা দেখেননি এখনও তারা অতি শীঘ্রই আসলে সিনেমা হলে এসে jongli মুভিটা দেখুন এবং আপনাদের রিয়াকশনগুলো, আপনাদের ভালো লাগা খারাপ লাগাগুলো শেয়ার করুন। আমরা চেষ্টা করবো এর থেকে আরও পরবর্তী সময় আরও ভালো কাজ করার জন্য এবং আপনাদের যদি ভালো থাকে, ভালো লাগে আপনাদের, আপনারা অবশ্যই দর্শকদের আপনারা এসে দেখার কথাটা বলুন। আপনারা এই সিনেমাটা আসলে আমার না, এই সিনেমাটা আপনাদের দর্শকদের। ধন্যবাদ।